আমি স্যার শ্রী আশুতোষ জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
জ্যোতিষশাস্ত্রের জগতে প্রত্যেকটা নক্ষত্রেরই নিজস্ব একটা গল্প আছে, আর আজ আমরা যে নক্ষত্রটি নিয়ে কথা বলবো সেটা হলো অনুরাধা। যখন জন্মছকে চন্দ্র এই নক্ষত্রে থাকে, তখন সেই মানুষটার জীবনটা ঠিক কেমন হয়, তার স্বভাব, কাজ, স্বাস্থ্য সব কিছু নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক অনুরাধা নক্ষত্রের এই গভীর বিশ্লেষণ। আচ্ছা, যে কোনো নক্ষত্রকে ঠিকঠাক বুঝতে হলে সবার আগে এর মূল তিনটে জিনিস জানতে হয়। অনুরাধার ক্ষেত্রে এর শাসকগ্রহ হল শনি, মানে জীবনে একটা শৃঙ্খলা, একটা ধৈর্য থাকবেই। এর দেবতা হলেন মিত্র, যিনি বন্ধুত্ব আর সম্পর্কের প্রতীক। আর এর চিহ্ন, সেটা হলো পদ্মফুল, মানে কাদা থেকে উঠে এসেও পবিত্র থাকার একটা অসাধারণ ক্ষমতা। এই তিনটে মিলিয়েই কিন্তু তৈরি হয় অনুরাধা নক্ষত্রের জাতকদের আসল পরিচয়। এই যে পদ্মফুলের চিহ্নটা, এটা কিন্তু শুধু একটা ছবি না, এর মানেটা অনেক গভীর। আলো, বন্ধন আর পুনরুজ্জীবন, এই তিনটে শব্দেই এর আসল শক্তিটা লুকিয়ে আছে। একবার ভাবুন, পদ্মফুল যেমন পাঁক থেকে জন্মায়, কিন্তু তাও কি সুন্দর আর পবিত্র থাকে, ঠিক তেমনি অনুরাধা নক্ষত্রের জাতকদের মধ্যেও কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি থেকে বেরিয়ে এসে নিজেকে নতুন করে মেলে ধরার একটা অবিশ্বাস্য ক্ষমতা থাকে। এটাই তাদের স্পেশালিটি। বেশ, এই মূল ভিত্তিটা তো আমরা বুঝলাম। এবার চলুন এই পর্বের গভীরে যাওয়া যাক। দেখব এই নক্ষত্রের জাতকদের আসল পরিচয়টা কি, আর তাদের স্বভাব চরিত্রই বা ঠিক কেমন হয়। এদের ব্যক্তিত্বের দিকে তাকালে একটা দারুণ ব্যালেন্স চোখে পড়ে। একদিকে যেমন এরা সম্পর্ককে ভীষণ গুরুত্ব দেয়, খুব দায়িত্বশীল হয় আর নিয়ম মেনে গুছিয়ে কাজ করতে ভালোবাসে। আবার অন্যদিকে মুদ্রার একটা উল্টো পিঠও আছে। এই যে সম্পর্কের প্রতি গভীর টান, এটাই মাঝে মাঝে তাদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দেখা যায় নিজের উপর নিয়ন্ত্রণ থাকছে না, আবেগ লুকিয়ে রাখছেন বা সাংঘাতিক মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন। কি অদ্ভুত, তাই না? যেটা তাদের সবচেয়ে বড় শক্তি, সেটাই আবার সবচেয়ে বড় দুর্বলতার কারণও হতে পারে। আচ্ছা, স্বভাব তো বোঝা গেল। এবার দেখা যাক এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো তাদের কাজের জায়গায় বা ক্যারিয়ারে ঠিক কী ধরনের প্রভাব ফেলে, কোন পেশাগুলো তাদের জন্য সবচেয়ে ভালো হতে পারে, চলুন জেনে নেই। দেখুন, কয়েকটা দারুণ সম্ভাবনাময় ক্ষেত্রের কথা এখানে বলা আছে। শনির প্রভাবের কারণে এদের মধ্যে যে ধৈর্যটা থাকে, সেটার জন্য এরা নেতৃত্ব বা প্রশাসনিক কাজে দারুণ সফল হয়। আবার এদের অনুসন্ধানী মনের জন্য রিসার্চ বা অ্যানালিসিসের মতো কাজও এরা খুব দক্ষ। মিত্র দেবতার প্রভাবে এদের কমিউনিকেশন স্কিলও অসাধারণ হয়, তাই মিডিয়া বা জনসংযোগের কাজও এদের জন্য পারফেক্ট। আর সবশেষে এদের সহানুভূতিশীল স্বভাবের জন্য কাউন্সেলিং বা যে কোনো সেবা দেওয়ার কাজও এদের জুড়ি মেলা ভার। তবে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, এদের মধ্যে প্রতিভা অনেক, কিন্তু আসল সাফল্য পেতে হলে তিনটা জিনিস খুব দরকার: একটা পরিষ্কার লক্ষ্য, একটা নির্দিষ্ট রুটিন আর ধৈর্য।
যদি এরা এদিক ওদিক ছুটে না বেরিয়ে একটা পথে স্থির থেকে লেগে থাকতে পারে, তাহলে সাফল্য আসবেই আসবে। ক্যারিয়ারের পর এবার আমরা এমন একটা দিকে নজর দেব যা সব কিছু থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হলো স্বাস্থ্য। শরীর আর মন ভালো রাখতে এই নক্ষত্রের জাতকদের ঠিক কী কী বিষয়ে একটু বেশি সতর্ক থাকা উচিত? তো প্রশ্নটা হলো, অনুরাধা নক্ষত্রের জাতকদের স্বাস্থ্যগত দিক দিয়ে সাধারণত কী ধরনের প্রবণতা দেখা যায়, কোন কোন দিকে তাদের একটু বাড়তি খেয়াল রাখাটা জরুরি? আয়ুর্বেদ অনুযায়ী এদের শরীর সাধারণত পিত্তপ্রবণ হয়। এর ফলে
প্রায়ই হজমের সমস্যা, অ্যাসিডিটি বা শরীরে একটা গরম ভাব থাকতে পারে। এছাড়াও গলা, পেশিতে টান ধরা বা শ্বাস প্রশ্বাস জনিত সমস্যাও দেখা দিতে পারে। আর মনে আছে বলেছিলাম এরা খুব দায়িত্বশীল হয়? ওই অতিরিক্ত দায়িত্বের চাপ থেকেই কিন্তু মানসিক উদ্বেগ আর ঘুমের অভাবের মতো সমস্যাগুলো চলে আসতে পারে। স্বাস্থ্য ভালো রাখতে গেলে তো ঠিকঠাক খাওয়া দাওয়ার কথা আসবেই।
এখানে দেখুন কি খাওয়া উচিত আর কি এড়িয়ে চলা উচিত তার একটা সুন্দর তালিকা দেওয়া আছে। শরীরকে ঠান্ডা রাখতে হালকা রান্না করা সবজি বা ডালের স্যুপ খুব ভালো কাজ করে। অন্যদিকে বেশি তেল মশলা দেওয়া খাবার, ভাজাভুজি বা জাঙ্ক ফুড এদের জন্য একদমই ভালো না। বিশেষ করে রাতে ভারী খাবার আর অতিরিক্ত চা বা কফি, এই দুটো জিনিস এদের হজম আর ঘুম দুটোরই ক্ষতি করতে পারে। শুধু ভালো খাবার খেলেই হবে না, শরীর আর মন ভালো রাখার জন্য একটা সঠিক পরিবেশও কিন্তু ততটাই জরুরি। অনুরাধা নক্ষত্রের জাতকরা সেই জায়গাতেই সবচেয়ে ভালো কাজ করে যেখানে একটা টিম ওয়ার্ক আছে, যেখানে তারা দায়িত্ব নিতে পারে, আবার সব কিছু গোছানো, কিন্তু কাজের মধ্যে একটা গতিও আছে। একা একা কাজ করার চেয়ে মানুষের সাথে মিলেমিশে কাজ করতেই এরা বেশি ভালোবাসে। বেশ, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা যা যা জানলাম, এবার সেগুলোকে একসাথে করে সাফল্যের আসল চাবিকাঠিটা খুঁজে বের করার চেষ্টা করি। চলুন দেখি। পুরো ব্যাপারটাকে যদি আমরা চারটে সহজ ধাপে ভাগ করি, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়। প্রথমত, নিজের সামাজিক এবং দায়িত্বশীল স্বভাবটাকে মেনে নেওয়া। দ্বিতীয়ত, নিজের জন্য সঠিক পেশা বেছে নেওয়া, যেমন নেতৃত্ব, বিশ্লেষণ বা সেবা। তৃতীয়ত, ব্যালেন্স ডায়েট আর একটা রুটিনের মাধ্যমে স্বাস্থ্যকে নিয়ন্ত্রণে রাখা। আর সবশেষে নিজের চারপাশে একটা সাপোর্টিভ আর গোছানো পরিবেশ তৈরি করা। সব কিছুর পরেও এই নক্ষত্রের জাতকদের তাদের মূল শক্তিগুলোকে কিন্তু কখনো ভোলা উচিত নয়। তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তারা খুব সামাজিক, আর যে কোনো পরিস্থিতির সাথে নিজেদের দারুণভাবে মানিয়ে নিতে পারে। এই গুণগুলোই কিন্তু তাদের আসল পরিচয় এবং এগিয়ে যাওয়ার মূল মন্ত্র। তারা এই নক্ষত্রের ভেতরের শক্তিটা জানার পর এখন আসল প্রশ্নটা হলো, এর জাতকরা কি নিজেদের সাফল্যের জন্য সত্যিই প্রস্তুত? এই উত্তরটা কিন্তু অন্য কেউ দেবে না, এটা তাদেরকেই নিজের ভেতর থেকে খুঁজে বের করতে হবে।